আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি আমার রান্নাঘরটা একটু নতুনভাবে সাজাবো। যেহেতু সামনেই আসন্ন রমজান, তো রমজান উপলক্ষে রমজানকে ঘিরে আমাদের কত আয়োজন, কত কিছু, তো ভাবলাম রমজানের আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করি আর একটু অন্যরকমভাবে সাজাই। তো আমার লাইনের গ্যাস বসানোর জন্য কিন্তু আমার যে এই হাঁড়ি পাতিল মানে থালা বাসন রাখার যে একটা রেক, এই রেকটা কিন্তু এই পাশে আমি বসিয়েছিলাম সিঙ্কের সাইডে। তো এটা সিঙ্কের সাইডে থাকার কারণে কিন্তু আমি যখন থালা বাসন ধুয়ে রাখি তখন কিন্তু বেশ অসুবিধা হয়, কারণ সিঙ্কের সাইডে একটু বেশি জায়গা লাগে থালাবাটি ধোয়ার পর এটি রাখার জন্য। তো আমি ভাবলাম যে আগে র্যাকটা যেখানে ছিল ঠিক সেখানে আবার রাখবো। তো এই কোনাটাতে আগে রেকটা ছিল, তারপর যখন আমি গ্যাসের চুলাটা বসাই, লাইনের গ্যাসের চুলাটা বসাই, তখন কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমি রেকটা অন্য সাইডে নিয়ে গেছিলাম, মানে এই যে এই সাইডে রাখা হয়েছিল। তো আমি একটু রেকগুলো সরিয়ে নিচে একটু ক্লিন করে নিচ্ছি। যেহেতু রান্নাঘরটা আমি কিছুদিন আগে ডিপ ক্লিন করে নিয়েছিলাম, তো আজকে আর আমি ডিপ ক্লিন করব না, একটু হালকা পাতলা পরিষ্কার করে নিচ্ছি। যেখানে বেশি ময়লা হয়েছে তো সেখানে আমি পরিষ্কার করে নিয়েছি। আর ডিপ ক্লিন করার সময় কিন্তু আমি রান্নাঘরের যে জারগুলো আছে সবগুলোই কিন্তু ক্লিন করে নিয়েছিলাম। তো এখন আমি শুধু রেকগুলো সরিয়ে নিচে যে ময়লা হয়েছে সেগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর এই যে আরএফএলের এই রেকটাতে যে আমি একটা স্পুন হোল্ডার বসিয়েছিলাম যে তারের মাধ্যমে, তো এই পাশে থাকার কারণে কিন্তু স্পুন হোল্ডারটা আমার এই সাইডে রাখা ছিল, তো সেটা এখন খুলে আবার অন্য সাইডে রাখতে হবে, তো এই পাশে এখন রাখতে হবে।
তো স্পুন হোল্ডারটা আমি এই সাইডে আটকে নিয়েছি, এখন স্পুনগুলো রেখে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যারা আমার পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে দিবেন। তো এই যে আরএফএলের যে ছোটো একটি রেক, এটা কিন্তু আমি কিচেন ক্যাবিনেটের উপরে রেখেছিলাম, তো ওটা নামিয়ে এখন আমি হাতের কাছে রাখলাম। এখন আমি রান্নাঘরের জানালাটা ক্লিন করে নিব। আর আমি রান্নাঘরের জানালা কিন্তু বেশি ময়লা হতে দেই না, কিছুদিন পর পরই পরিষ্কার করি। তো যেহেতু কিছুদিন আগে আমি কিন্তু ভালো করে ডিপ ক্লিন করেছিলাম, তো এখন আর একটু ক্লিন করে নিলাম। আর রান্নাঘরের জানালা পরিষ্কার করাটাই কিন্তু রান্নাঘরের কাজের মধ্যে, মানে ক্লিনিংয়ের কাজের মধ্যে সবচেয়ে কঠিন কাজ। তো এখানে আমি একটা মেট বানিয়ে নিচ্ছি। তো এখানে যে আমার একটা রুটি বলা পিড়া ছিল, উপরে কিন্তু রং করেছিলাম, রংটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এখানে কাপড় দিয়ে লেস লাগিয়ে একটা মেট বানিয়ে নিলাম। তো লেসটা আমি আমার মেশিন দিয়ে লাগিয়েছি, সেলাই মেশিন দিয়ে। তো দেখেন এখন কতটা সুন্দর লাগছে। তো এই পিড়াটা আমি এক কোনায় রাখলাম আর উপরে একটা টিস্যু হোল্ডার রেখে দিচ্ছি। আর এখানে একটা রিয়েল প্লান্ট রাখবো, এতে করে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে এই কোনাটা। মাঝে মাঝে একটু রান্না করে জিনিসপত্র এদিক সেদিক করলে কিন্তু লোকটা অনেক চেঞ্জ হয়। তো এই সাইডটাতে আমি আরেকটা গাছ রাখলাম। তো এই সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এখন। তো কাউন্টার টপের পুরো লোকটা দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি চুলার পাশে যে কাউন্টার টপটা এটা একটু সাজাবো। তো এটা কিন্তু আমি আগের মতোই রাখবো, আগে যেভাবে সাজিয়েছিলাম ঠিক সেভাবেই সাজাবো। তো আমি থালাবাটির যে রেকটা সেটা কিন্তু কোনাতে রেখেছি, তারপর এই বাস্কেটটা রাখলাম এখানে, তারপর এই ঝুড়িটা সাথে রাখবো, আর এখানে চপিং বোর্ডগুলো রাখবো। মানে আগে যে লুকটা ছিল ঠিক সেম লুকই থাকবে এখানে।
তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও একটি কথা মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিতে যদি এখনও ভুলে যান একটি লাইক দিয়ে দেবেন। তো এখানে আমি যে ক্লে দিয়ে টিউলিপগুলো বানিয়েছিলাম সেটা রাখলাম। আসলে রমজানকে ঘিরে কিন্তু আমাদের অনেক আয়োজনই থাকে, অনেক কাজকর্ম থাকে, আর সব কাজ কিন্তু একদিনে করা যায় না। আমি আস্তে আস্তে ভাগ করে ভাগ করে এক একটা কাজ হাতে নিয়েছি। তো নেক্সট ভিডিওতে রমজানের আরেকটা পার্ট থাকবে ইনশাল্লাহ। তো এখানে আমি বরফি বানিয়ে রাখছিলাম আগের দিন রাতের বেলা, বুটের বরফি। তো বরফিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ড্রাই হয়ে গেছে, তার জন্য কাটার সময় একটু ফেটে ফেটে যাচ্ছে। তো যেহেতু এই ভিডিওটি আমি বিকালবেলা করেছি, তো কাজ করতে করতে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যায় বাচ্চাদের একটু নাস্তা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আমি এখানে শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।